সুতরাং আমরা বলি নতুন করে কবির বিন সামাদ ভাইকে যেই নেতা বাধা দিয়েছে চব্বিশ ঘন্টার ভেতরে একে গ্রেপ্তার করে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতবা পরিষ্কার করে বলি এর জানাজা কোনো আলেমের দ্বারা হবে না। আমরা যদি বয়কট করে জানাজা বন্ধ করার ঘোষণা দেই, এর জানাজা কেউ পড়বে? এই বাংলাদেশে একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলছিল ফজর নামাজের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলবে না নাউজুবিল্লাহ? এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সব আলেম একদল হয়েছি, এর জানাজা কেউ পড়বো না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আসলো জোর করে ধরে নিয়ে গেছে, নামাজ পড়াইছে। মুয়াজ্জিন নামাজ পড়ানোর পরে আমরা জিজ্ঞেস করলাম, এ মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, ভিনে ওযুতে ভিনে দোয়াতে মার দিছি। তার কারণ উস্তাদের মার শেষ রাতে, জোরে কর উস্তাদের মার। সুতরাং সাতক্ষীরার আলেমদেরকে বলি, এই চেয়ারম্যান আব্দুর রউফ হলো ভূমিদস্যু, হাজারো মানুষের ঘর বাড়ি জমি দখল করেছে, জেলা প্রশাসক তাকে বাটপার বলেছে, ঐক্যবদ্ধভাবে তাকে বয়কটের ঘোষণা দাও, সাতক্ষীরা জেলায় একে থাকার কোনো সুযোগ দেওয়া হবে না। যদি মাপ না চাই জনগণ রাজপথে নামতে বাধ্য হবে। এইরকম দুই চারজন কোরআন বিরোধী শক্তি চাঁপাই নবাবগঞ্জে নাই, কতক্ষণ নাই? আমি তো সব নেতাকে চিনি না, একজনক চিনি, হারুন আর পাপিয়ে। কথা কন না কা? এই স্বামী স্ত্রী হলো দুইটা ভাইরাস, দুইটা কি? হারুন আর পাপিয়া। সারাটা দিন আজারি আমির হামজা, আজারি আমির হামজা, সারা দিন আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে। সূরা ফাতিহা পড়তে দিলে পেটত বোমা মারলে সূরা ফাতিহা পড়তে পারবে না। আর আলেমদের ভুল ধরো, মনে রেখো আলেমদের বিরোধিতা করবা, জানাজার হুজুর খুঁজে পাবা না। আলেম যদি না থাকতো জন্মের পরে কানে আজান হতো, আলেম যদি না থাকতো বিয়ে পড়ানো যেত, আবার আলেম ছাড়া জানাজাও কে জানাজা পড়াবে? ওদের দলের নেতা। কথা কন না গা। সূরা ফাতিহা পড়বে দিলে ছয়বার প্রসাব করবে, ও পড়াবে জানাজা। সুতরাং মনে রেখো, দলের স্বার্থ রক্ষা করতে গিয়ে আলেমদের বিরোধিতা করবে না। স্বাধীন দেশে আলেমদের বিরোধিতা কোনো জনগণ মানবে না। কারণ কি, আজারি এসেছিল না চাপাই? কারা কারা গিয়েছিলেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। এদের ঘুম হারাম হয়েছিল আজারি চাপাই আসার কারণে। ওরা চিন্তা করছে আমরা মিটিং করি লোক হয় পাঁচশো, আজারির মাহফিলে লোক হলো পাঁচ লাখ, ওদের ঘুম হারাম। এই পাগল আর পাগলি জানে না আজারির মাহফিলে মানুষ কোনো ব্যক্তির আকর্ষণে যায় না, আজারির মাহফিলে যায় কোরআনের আকর্ষণে।
আল্লামা সাইদিকে যখন আলোচনা করতে আমরা ভেবেছিলাম আল্লামা সাইদি মারা গেলে বিদায় নিলে আর লক্ষ লক্ষ লোক হবে না, কিন্তু আমরা দেখতেছি না সাইদির মাহফিলে লোক হইতো এক লাখ, এখন লোক হচ্ছে দশ লাখ বিশ লাখ। তার মানে বোঝা গেল এগুলো কার আকর্ষণ? আল্লামা সাইদি এই জন্য বলেছিল লক্ষ জনতা আমার আকর্ষণে আসে না, কার আকর্ষণে আসে? আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছে বক্তব্যগুলো কার্যকর হয়েছে নাকি হয় নাই? আল্লামা সাইদি বলেছিল এমন একটা সময় আসবে স্বৈরাচাররা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। আজকে আল্লামা সাইদির বক্তব্য একশো পার্সেন্ট মিলে গেছে। আল্লাহ তাআলা আল্লামা সাইদির কবরকে জান্নাতের টুকরা বানায় দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আসুন আমি সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না একটু হাত তোলেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আইরে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত হলে ডাকবো কাকে? রাসূল বলেছেন যারা জীবিত অবস্থায় আল্লাহর নামে তাকবীর বেশি দেবে ওদের হাড়ের সমস্ত ব্যারাম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। আলিফ লাম মিম। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। সূরা আনকাবুত বিশ নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন এক থেকে তিন নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মুনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত দশটা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরি মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকিম। সূরা লোকমান একুশ নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন সাতাশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি, এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে কেটে যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানায়া নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করার পরে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। লিল্লাহি তাকবীর। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত ভালো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেনে কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়। ভাবি সবই মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। চিৎকার করে বলেন মারহাবা, জোরে লা ইলাহা, একসাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। তামাম পৃথিবীর বৃক্ষকে কলম বানিয়ে, সাত সমুদ্রের পানিকে কালি বানিয়ে লিখলেও কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে? ওই কোরআন থেকে আমি তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আর সর্বোচ্চ তিরিশ মিনিট আলোচনা হবে। আলোচনা কি শেষ করা সম্ভব হবে? যদিও সম্ভব নয়, তারপরে আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যতটুকু আলোচনা জানা শোনা এবং আমল করা অতীব জরুরি, ততটুকু আলোচনা এই গুনাহগারের মুখ থেকে যেন আল্লাহ তাআলা বের করে দেয়। সকলে পড়ি আমিন। তার আগে আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার কথা বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে? বাংলাদেশের কিন্তু কিছু কিছু জেলা আছে যেই জেলার ভাষাগুলো বোঝা, যেমন সিলেট, চিটাগাং, নোয়াখালী, কক্সবাজার আছে না নাই? জাহাঙ্গীর আলম ভাই, আমি গত পাঁচ বছর আগে মাহফিলে গিয়েছিলাম সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। কোন জেলা? হবিগঞ্জ জেলা। এরকম যাওয়ার পর এরকম একটা মুরব্বী চাচা আমার কাছে এসে বলতেছে, হুজুর আপনি কি তা খাইতা, এ গু খাইতা না ও গু খাইতা? আমি চিন্তা করলাম, কে রে, আমি কি ঢাকা থেকে গু খাবার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাকা। তখন শিক্ষিত একটা লোক এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলে এইটা। তার মানে আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে। আপনার কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না? গোল্লা একটা হলো সাদা গোল্লা, একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে, হুজুর আপনি এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা, বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে? আসেন গভীর মনোযোগ লক্ষ্য করুন। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো পবিত্র কোরআনুল কারীমের উনত্রিশতম সূরা, সূরাটির নাম হলো সূরা আনকাবুত। কি নাম বলেছি? আনকাবুত শব্দ হলো মাকড়সা। কি নাম বলছি? আপনারা মাকড়সা চেনেন না? চেনেন না? কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে, একশো চোদ্দ সূরার মধ্যে উনত্রিশতম সূরা, সূরাটির নাম সূরা আনকাবুত। এই সূরাটির রুকু রয়েছে ষাটটি, আয়াতে কারিমা রয়েছে উনসত্তরটি। এই সূরাটি নাজিল হয়েছে রসুলের মক্কি জীবনের শেষের দিকে। আমরা জানি রসুলের জীবনী হলো দুইটা, একটা মাক্কি জীবন আর একটা মাদানী জীবন। মক্কি সূরা কাকে বলে? রসুলের হিজরতের আগে মক্কার জীবনে যেই সূরা নাজিল হয়েছে এগুলো মাক্কি সূরা। রসুলের হিজরতের পরে মদিনার জীবনে যেই সূরা নাজিল হয়েছে এগুলো মাদানী সূরা। মাক্কি সূরা কাকে বলে? মাক্কি সূরা মানে হলো ঘর বাড়ি ছাড়ার জীবন। মাক্কি জীবন মানে হলো হাত হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো পা হারানোর জীবন। মাক্কি জীবন মানে হলো জেলে বন্দী হওয়ার জীবন। মাক্কি জীবন মানে হলো প্রয়োজনে জালেমের জুলুমের মোকাবেলা করে শাহাদাত বরণ করে জীবন দেওয়ার জীবন। গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল কি? আমার নবী যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ে পড়ে মুসলমান হওয়া শুরু করলেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বিপদের মধ্যে পড়েছে। সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে পিতা সন্তানকে ত্যায্য পুত্র করে বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারো বা পেটের মধ্যে কোনো খাবার নাই। সাহাবীরা বিপদের মধ্যে জীবন যাপন করতেছে। এমন সময় আল্লাহ তাআলা সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আনকাবুত নাজিল করেছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সাহাবীরা কালেমা পড়ে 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 মুসলমান হওয়া শুরু করে দিয়েছেন। কিন্তু সাহাবীরা মুসলমান হওয়ার পরে বড় বিপদের মধ্যে পড়েছে। ছোট্ট সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে ঘর বাড়ি থেকে বের করে দিয়েছে। ছোট ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বড় ভাই ছোট ভাইকে গলা ধাক্কা দিয়ে ঘর থেকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কেউ বা ঘর হারা, কেউ বা বাড়ি হারা, কারু বা পেটের মধ্যে কোনো খাবার নাই, কারু বা থাকার মতো কোনো জায়গা নাই। সাহাবীরা যখন বিপদের মধ্যে পড়ে গেছে, এমন সময় আল্লাহ সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা আনকাবুত নাজিল করেছে। জোরে বলেন না মারহাবা।
এ সবাই গোমস্তাপুরের মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ তাআলা সূরাটা প্রথমেই শুরু করে দিলেন আলিফ লাম মিম। এইগুলো হলেন হরফে মুকাত্তাআত, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে, দুনিয়ার কেউ জানে। আল্লাহ সর্বপ্রথম হরফে মুকাত্তাআত দিয়ে শুরু করলেন। দুই নম্বর আয়াতের ভেতরে আল্লাহ কত চমৎকার করে বললেন, আসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি, এই কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে জমিনের ভেতরে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই অবশ্যই ঈমানের পরীক্ষা গ্রহণ করব। আমি কি বলেছি কথাটা কি বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা বলতেছে, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছি, এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দেব, অথচ আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করব না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ ইতিপূর্বে যত নবী রাসূল বিদায় নিয়ে চলে গেছে, ঈমানদাররা বিদায় নিয়ে চলে গেছে, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা গ্রহণ করেছি। সুতরাং জেনে নাও, কিয়ামত পর্যন্ত ঈমানের দাবি যারা করবে, আমি আল্লাহ তাদেরকে অবশ্যই ঈমানের পরীক্ষা গ্রহণ এ শুধু করব না, করবই। জোরে বলেন কর। সুতরাং আজকের আলোচনার সাবজেক্ট হলো পরীক্ষা। জোরে বলেন আলোচনার সাবজেক্ট কি? আরে ভাই, ওয়াজ শোনার আগে সাবজেক্ট ঠিক করেন। এমনও বক্তা বাংলাদেশে আছে, দুই ঘন্টা ওয়াজ হয়, পরের দিনে বাজারে গল্প হচ্ছে, এক চাচা আর এক চাচা বলতেছে গতকাল ওয়াজ কেমন হলো, মুরব্বী চাচা বলতেছে ওয়াজ হয়েছে ফাটাফাটি। তখন জিজ্ঞেস করছে কি বিষয়ে তাফসীর হলো, তখন উনি বলতেছে তা তো মনে নাই। কথা কন না গা। পরীক্ষা খুবই ভালো দিয়েছেন, আপনারা নামও লেখেননি খাতার, সাবজেক্টও লেখেননি, পাস না ফেল। তার মানে বোঝা গেল তাফসীর শোনার আগে তাফসীরের সাবজেক্ট ঠিক করতে হবে। তাহলে আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে, সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা গাছ পর্যন্ত, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি?
পরীক্ষা।
আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? ওরে বাবা, কে রে ভাগ করে দে না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের চতুর্দিকে যারা আছেন সবাই কথা বলবেন, সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে, জোর হলো না? এ সাফার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। শুধুমাত্র ইমানের দাবি করলে হবে না, ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। একই কথা আল্লাহ সূরা বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, মানুষেরা কি মনে করেছে ইমান এনেছে এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেব? অথচ লক্ষ্য করে দেখো, এই দুনিয়ার জমিনে কত মানুষেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে কেউ বা হাত হারাইছে, কেউ বা পা হারাইছে, কেউ বা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইমানের পরীক্ষা দিতে দিতে তারা সহ্য করতে পারে না, আকাশের দিকে তাকাইয়া চিৎকার করে বলেছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কখন সাহায্য আসবে? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ তাআলা বলতেছেন, ইমানদারের ইমানের পরীক্ষার যেখানে শেষ, চেষ্টার যেখানে শেষ, আমি আল্লাহ আমার সাহায্য সেখানে শুরু। সুবহানাল্লাহ বলবেন না? বান্দার চেষ্টার যেখানে শেষ হয়ে যায় ওখানে সাহায্য করে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই? চিৎকার করে বলেন তো দেখি, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে রে, যারা বলতেছেন এরা কারা? হ্যাঁ, চিৎকার করে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, হে পৃথিবীর মুসলমানেরা, গভীর মনোযোগ। মুসলমানদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ইব্রাহিম নবী যখন আপনার নমরুদের কাছে গেছে দিনের দাওয়াত নিয়ে, নমরুদের কাছে যাওয়ার পরে ইব্রাহিম নবী নমরুদের দিনের তো দাওয়াত গ্রহণ করে নাই, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিয়েছেন। এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। চিৎকার করে বলেন তো দেখি কত দিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, হে গোমস্তাপুরের মুসলমান, আপনারা সত্য করে চিৎকার করে বলেন তো, ইব্রাহিম নবীকে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে রাখা হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল?
ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল। তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে আমাদের নবী আগুনের মধ্যে পড়েছে। এখান থেকে বোঝা গেল গোমস্তাপুরের মুসলমান, আমরাও যদি কোরআনের কথা বলি, আমরাও যদি কোরআনের পথে চলি, ইসলামী আন্দোলন করি, ইসলামী আন্দোলনের কর্মী হই, ইব্রাহিম নবীর মতো আমাদেরকেও মাঝে মধ্যে আগুনে পড়া লাগতে পারে। আরো।